بسم الله الرحمن الرحيم دايمًا بارم دلو ألا ألف لام ميم ألف لام ميم الكتاب لا ريب فيه من رب العالمين إيه كتاب جاغت إيه شندو ام يقولون افتراه بل هو الحق من ربك لتنذر قوما ما اتاهم من نذير তবে কি উহারা বলে ইহা সে নিজে রচনা করিয়াছে না ইহা তোমার প্রতিপালক হইতে আগত সত্য যাহাতে তুমি এমন এক সম্প্রদায়কে সতর্ক করিতে পারো যাহাদের নিকট তোমার পূর্বে কোন সতর্ককারী আসে নাই হয়তো উহারা সৎপথে চলিবে الله الذي خلق السماوات والأرض وما بينهما في ستة أيام ثم استوى على العرش ما لكم من دونه من ولي ولا شفيع أفلا تتذكرون الله جني عكاش مندلي

কেন আমি পদহু আলফেসানাতিম তেমন তিনি আকাশ হইতে পৃথিবী পর্যন্ত সমুদয় বিষয় পরিচালনা করেন অতঃপর একদিন সমস্ত কিছুই তাঁহার সমূপে সমর্থিত হইবে যেদিনের পরিমাপ হইবে তোমাদের হিসাবে সহস্র বৎসর লালিকা আলিমুল রহিম শাহাদাতিন আজিজ রহিম তিনি অদৃশ্য ও দৃশ্য সম্বন্ধে পরিজ্ঞাত পরাক্রমশালী পরম দয়ালু যিনি তাহার প্রত্যেকটি সৃষ্টিকে সৃজন করিয়াছেন উত্তম রূপে এবং কর্দম হইতে মানব সৃষ্টির সূচনা করিয়াছেন ثم جعل نسله من سلاله من ماء مهين ثم سواه ونفخ فيه من روحه وجعل لكم السمع والابصار والافئده قليلا ما تشكرون পরে তিনি উহাকে করিয়াছেন শুটামো এবং উহাতে ফুকিয়ে দিয়েছেন তাহার রুহু হইতে এবং তোমাদেরকে দিয়েছেন কর্ণ চক্ষু ও অন্তকরণ তোমরা অতি সামান্য কৃতজ্ঞতা প্রকাশ করো উহারা আমরা মৃত্তিকায় পর্যবসিত হইলেও কি আমাদেরকে আবার নতুন করিয়া সৃষ্টি করা হইবে বরং উহারা উহাদের প্রতিপালকের সাক্ষাৎ অস্বীকার করে الى ربكم ترجعون بل তোমাদের জন্য নিযুক্ত মৃত্যুর ফেরেশতা তোমাদের প্রাণ হরণ করিবে অবশেশে তোমরা তোমাদের প্রতিপারকের নিকট প্রত্যাবর্তনিত হইবে ولو ترى اذ المجرمون ناكسو رؤوسهم عند ربهم ربنا ابصرنا وسمعنا তুমি যদি দেখিতে যখন অপরাধীরা তাহাদের প্রতিপালকের সম্মুখে অধপদন হইয়া বলিবে হে আমাদের প্রতিপালক আমরা প্রত্যক্ষ করিলাম ও শ্রবণ করিলাম এখন তুমি আমাদেরকে পুনরায় প্রেরণ করো আমরা সৎকর্ম করিব আমরা তো দৃঢ় বিশ্বাসী ওলাউসি নালা আতাই না খুল্লা নাফসিন হুদাহা, ওয়ালা কিন হাব্পাল পাউলু মিননি। ওলা কিন হাকপাল পাউলু মিন নিলা আমলা আন না জাহান নামামিনাল জিন নাতিওয়ান নাসি আজামাই। আমি ইচ্ছা করিলে প্রত্যেক ব্যক্তিকে সৎপথে পরিচালিত করিতাম। কিন্তু আমার এই কথা অবশ্যই সত্য। I mean, it's true, it's oh, manous, uh, فذوقوا بما نسيتم لقاء يومكم هذا إنا نسيناكم وذوقوا عذاب الخلد بما كنتم تعملون شكرا শাস্তি আস্বাধন করো কারণ আজিকার এই সাক্ষাতের কথা তোমরা বিস্তৃত হইয়াছিলে আমিও তোমাদেরকে বিস্তৃত হইয়াছি তোমরা যাহা করিতে তার জন্য তোমরা স্থায়ী শাস্তি ভোগ করিতে থাকো ইন আয়ু মেনু বি আয়া তিন লোকে কেবল তাহারাই আমার নিদর্শনা বলে বিশ্বাস করে যাহারা উহার দ্বারা উপদিষ্ট হইলে সিজদায় লুটাইয়া পড়ে এবং তাহাদের প্রতিপালকের সপ্রশংস পবিত্রতা ও মহিমা ঘোষণা করে আর তাহারা অহংকার করে না ততযজনো বহোম নিল্মব জিয়া জৌ নব্বহুম খৌ ফেউ অপম্যা উ অমিম র জ্যাপনা হুম ফিতো তারা শয্যাত্যাগ করিয়া তাদের প্রতিপালককে ডাকে আশায় ও আশঙ্কায় এবং আমি তাহাদেরকে যে ঋজিক দান করিয়াছি উহা হচ্ছে তাহারা ব্যয় করে

افمن كان مؤمنا كمن كان فاسقا لا يستوون اما الذين امنوا وعملوا الصالحات فلهم جنات الماوى نزلا ظُلْمًا بِمَا كَانُوا يَعْمَلُونَ যারা ঈমান আনে সৎকর্ম করে তাদের কৃতকর্মের ফলস্বরূপ তাদের আყვায়নের জন্য তাদের স্থায়ী বাসস্থান হইবে জান্নাত আর আমাল্লাযীনা ফাসাকু ফামআওয়াহুম নار কুল্লমা আরাদু আই এবং যারা পাপাচার করিয়াছে তাহাদের বাসস্থান হইবে জাহান্নাম যখনই উহারা জাহান্নাম হইতে বাইর হইতে চাইবে তখনই উহাদেরকে ফিরাইয়া দেওয়া হইবে উহাতে এবং উহাদেরকে বলা হইবে যে অগ্নি শাস্তিকে তোমরা মিথ্যা বলিতে উহা আشادন করো ওয়া লা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউউন গুরু শাস্তির পূর্বে উহাদেরকে আমি অবশ্যই লোগু শাস্তি আشادন করাবো যাহাতে ওরা ফিরে আসে ওয়ামান অব লামু মিন লক্ষ্মীর অবি আয় রব বি সুম আনহা ইন মিনল মোজেরি মিন তিমু যে ব্যক্তি তাহার প্রতিবারকে নিদর্শনা বলি দ্বারা উপদিষ্ট হইয়া তা হইতে মুখ ফিরায় তাহার অপেক্ষা অধিক জালিম আর কে আমি অবশ্যই অপরাধীদেরকে শাস্তি দেওয়া থাকি বলা কদ তই না মুসল কিতাবতলা তাকু ফিমির মিয়া টিম মিল্লে ক ই ওজা আল্লা হুহু দলিবানী ঈশ্ব আমি তো মূসাকে কিতাব দিয়েছিলাম অতএব তুমি তাঁহার সাক্ষাৎ সম্বন্ধে সন্দেহ করিও না আমি ইহাকে বনি ইসরায়েলের জন্য পথ নির্দেশক করিয়াছিলাম আর আমি উহাদের মধ্য হইতে নেতা মনোনীত করিয়াছিলাম যাহারা আমার নির্দেশ অনুসারে পথ প্রদর্শন করিত যেহেতু উহারা ধৈর্য ধারণ করিয়াছিল আর উহারা ছিল আমার নির্দেশনা বলিতে দৃঢ় বিশ্বাসী উহারা যে বিষয়ে মতবিরোধ করিতেছে তোমার প্রতিপালকেই কিয়ামতের দিন তাহাদের মধ্যে উহার ফয়সলা করিয়া দিবেন

ياتي ابو اولم يروا انا نسوق الماء الى الارض الجرز فنخرج به زرعا فنخرج به زرعا تاكل منه انعامهم وانفسهم افلا يبصرون وركي لوكو كورينا আমি ঊষর ভূমির উপর পানি প্রবাহিত করিয়া উহার সাহায্যে উদ্গত করি শস্য যা হইতে আহার্য গ্রহণ করে উহাদের চতুষ্পদ জন্তু ও উহারাও উহারা কি তবু লক্ষ্য করিবে না এই সমস্ত তোমাদের ও তোমাদের চতুষ্পদ জন্তুদের ভোগের জন্য অয়াপণ নাটাল ফ্যাথু ইং কুং উহারা জিজ্ঞাসা করে তোমরা যদি সত্যবাদী হও তবে বলো কখন হইবে এই বলো ফয়সালার দিনে কাফিরদের ইমান আনায়ন উহাদের কোনো কাজে আসিবে না এবং উহাদেরকে অবকাশ দেওয়া হইবে না অতএব তুমি উহাদেরকে অগ্রাহ্য করো এবং অপেক্ষা করো উহারও অপেক্ষা করিতেছে